হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছিস কিনা একটু আমাকে জানা।
শাড়িটা কি আবার আপু, আপনি লাইভে যাওয়ার সাথে একটা সেলফি।
আপু লাইভে চলে গেছে অলরেডি। হ্যাঁ, হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বের করে দিচ্ছি, এটা না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই আপনি, হ্যালো, কেমন আছেন আপনারা? আপু তোমাকে অনেক সুন্দর লাগে, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি যে ড্রেসগুলো পরে আছি সেটা হচ্ছে আনস্টিচ এবং হচ্ছে আপনার খুব সুন্দর কিছু প্রিন্টের কাপড়, মানে আপনাদেরকে থ্রি পিস দেখাবো। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। হ্যালো আপু, হাই হাই হ্যালো। আচ্ছা ঠিক আছে, শুনতে পারছি। হ্যালো, মাইক কেন কাজ করতেছে না? আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন না? হ্যালো,
এটা
কি ছিল?
এটা ঠিক ছিল না।
সবাই মিলে আমরা ব্যালেন্স না এখানে।
হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? পারফেক্ট, ওকে। কথা শুনতে পাচ্ছেন তাহলে? সাউন্ড নাই, সাউন্ড পাচ্ছি না, সাউন্ড পাচ্ছি না। এখন কি সাউন্ড পাচ্ছেন? ওকে ওকে, সাউন্ড এখন শোনা যাচ্ছে। ওকে, আমি আজকে কিছু স্ক্রিন প্রিন্টের আপনাদেরকে কটনের স্ক্রিন প্রিন্টের কিছু কালেকশন দেখাবো আমাদের, যেটা কিনা আপনারা অনলাইনে এবং অফলাইনে, মানে অফলাইন বলতে আমার আউটলেটে এসে এবং অনলাইন আমার Arts of PiYa পেজে অর্ডার করতে পারবেন। আপু তুমি অনেক সুন্দর, মাশাআল্লাহ, thank you so much. তো আমি যেই ড্রেসটা পরেছি এমন টাইপসেরই কিছু ড্রেস আপনারা পেয়ে যাবেন। যেটা আমি পরে আছি সেটা অ্যাকচুয়ালি এখন অ্যাভেলেবেল নাই, কারণ অলরেডি আমি এটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এটা খুব সুন্দর করে বানিয়েছি, এখানে সুন্দর করে একটু ডিজাইন করেছি, তারপর গলায় একটা ডিজাইন করেছি। আপনারা চাইলে এটা খুব মানে আপনাদের ডিজাইন অনুযায়ী ফুল হাতা, ফুল স্লিভ, হাফ স্লিভ যে কোনো ডিজাইনে আপনারা বানাতে পারবেন আপনাদের ফিটিং অনুযায়ী। তারপর গলার ডিজাইনটা আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। ইভেন আমাদের যে ওড়নাটা আছে, ওড়নাটা দিয়ে আপনারা যে কোনো টাইপসের স্টাইল করতে পারবেন, হিজাব পরতে পারবেন, সব কিছুই আপনারা করতে পারবেন। সো এটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, যেটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সেটা হচ্ছে ইয়েলো কালারটা অ্যান্ড পেস্ট কালারটা। ইয়েলো অ্যান্ড পেস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দেই। ইফতি পাশে আসো তো, ধরো। ইয়েলো অ্যান্ড পেস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা আপনারা অনেক যাদের একটু হেভি তারাও পরতে পারবে, কারণ এটার বডি সাইজটা অনেক দেওয়া আছে। এটা আচ্ছা একটু পিছনে পিছাইতে হবে, এটা আড়াই দাও। এটা হচ্ছে আপনার আমি যেটা পরেছি এটা আরেকটা কালার। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশন, পেস্ট অ্যান্ড ইয়েলো কালারের একটা কম্বিনেশন। এটার আরেকটা কালার আছে যেটা কিনা আপনাদেরকে দেখাবো, ওইটা খুবই সুন্দর একটা কালার। মানে যতগুলো কালার আমি দেখাবো সবগুলোই অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার পেস্ট কালারের প্যান্টটা, প্যান্টের কাপড়টা। এটা কিন্তু একদম পেস্ট কালারের একটা প্যান্টের কাপড় হয়ে গেল। আমি আপনাদেরকে ইঞ্চি ফিতা দিয়ে মেপে দেখাবো যে কত থেকে কত বডিরা আপনারা পরতে পারবেন, কত বডি থেকে কত বডিরা আপনারা পরতে পারবেন।
সো যাদের যেটা পছন্দ স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, কাপড়টা অনেক সুন্দর আপু, thank you so much. আসলে কাপড়গুলো অনেক সুন্দর। অ্যান্ড আপনাদেরকে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই, কারণ থ্রি পিসের মেইন আকর্ষণ যেটা থাকে সেটা হচ্ছে তার ওড়নাটা। ওড়না যদি সুন্দর না হয় আমি সেই থ্রি পিসটা কখনো নেই না। I hope অনেকেই এরকম আছে, অনেক মেয়েরাই এটা করে। এখানে হচ্ছে আপনাদের সিকোয়েন্সের কাজ করা আছে, জরির কাজ করা, অ্যান্ড এখানে সুতার কাজ করা আছে, অ্যান্ড ইয়েলো কালার, তারপর paste colour and yellow colour mixed. এখানে হচ্ছে স্টেপ স্টেপ বর্ডার দেওয়া আছে। খুবই সুন্দর একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটা আপনারা চাইলে হিজাব পরতে পারেন, এটা চাইলে আপনারা অফিসে ক্যারি করতে পারেন, এটা চাইলে আপনারা যে কোনো ভার্সিটিতে পরে যেতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে সিম্পল একটা আউটিংয়ে গেলেন সেখানেও আপনারা এটা খুব সুন্দর করে যদি বানান তাহলে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন, অনেক স্মার্ট লাগবে এটা। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটার আরেকটা কালার দেখিয়ে দেই, এটা তুমি জাস্ট মেপে দাও। আমি এটা মেপে আপনাদেরকে জানাচ্ছি যে কত বডি পর্যন্ত এটা পড়তে পারবে, এটা লং কত। এটা রেখে দাও, আমাকে পিঙ্কটা দাও মামা, রেখে দাও। এটার আরেকটা কালার আছে, এটা কালার খুবই সুন্দর, অনেক অনেক কিউট একটা কালার, অনেক বেশি কিউট একটা কালার। মামা এটাকে ধরো তো। প্রাইসগুলো বলছি আমি, প্রাইসগুলো হচ্ছে এটা দেখিয়ে দেই, দেন হচ্ছে আমি প্রাইসগুলো বলছি। অ্যান্ড সবগুলো প্রাইস কিন্তু একই, আমি যতগুলো দেখাবো সবগুলো প্রাইস রেঞ্জ কিন্তু একই, এগুলোর প্রাইস রেঞ্জগুলো সবগুলো একই। আমি যেটা পরে আছি তার আরেকটা কালার 41 কি টোটাল, মানে বডিটা
41। বডি, হ্যাঁ, বডিটা মানে 82 পর্যন্ত হয়।
82, 41, তার মানে 41, 41 পর্যন্ত, 40 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, না, এটা ডবল পার্ট না, 80।
তাহলে
আড়াই হাত বর, আড়াই, হ্যাঁ, আড়াই হাত আড়াই।
আড়াই হাত আছে, আচ্ছা আড়াই গজ বা আড়াই হাত, আচ্ছা ঠিক আছে। এটার হচ্ছে আরেকটা প্রাইসটা বলছি, প্রাইস কত, প্রাইসের জন্য সবাই পাগল হয়ে গেছে, প্রাইসের জন্য আমি বলছি। আরেকটা কালার আপনাদেরকে কালারটা দেখিয়ে দেই, আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। এই প্রিন্টগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন এগুলো উঠে যাবে কিনা, বাট এটা গ্যারান্টি যে এগুলো কখনো উঠবে না, এটা কখনোই উঠবে না। আমি নিজে পরে আছি ভাই, আমি নিজে এটা 2-3 বার পরেছি অলরেডি। আপনারা যারা আমাকে আদার্স জায়গায় ফলো করেন তারা অবভিয়াসলি দেখেছেন যে আমি এটা কত পরেছি, অ্যান্ড স্টিল এটা এখনো তেমনই আছে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সেম হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স। অ্যান্ড এই কালারটা খুব সুন্দর, এটা একটা পার্পল কালারের সাথে অ্যান্ড পার্পল কালারের সাথে ডিপ ম্যাজেন্টার একটা কম্বিনেশন। অ্যান্ড এইটা হচ্ছে আপনার হালকা pink colour, white colour and purple কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটা প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টটাও খুবই সুন্দর একটা কালারের, এক কালারের কটন, একদম পিওর কটনের মধ্যে আপনারা পাবেন। এটা ফুল কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের জামাটা হচ্ছে আড়াই হাত, আড়াই হাত আছে না, আড়াই হাত জামাটা হচ্ছে আড়াই হাত।
জি, 2.5 হাত।
আপনাদের সেই বডি অনুযায়ী, আপনারা যে কোনো বডি অনুযায়ী আপনারা পরতে পারবেন। সো এটা হচ্ছে ড্রেসটা, যার থেকে screenshot and inbox my page. আপনারা অফলাইন অনলাইন দুইটাই পেয়ে যাবেন। আমার আউটলেটে এসেও এটা পেয়ে যাবেন বা আপনারা অনলাইনেও এটা পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা আমি এখন বলি, এটার প্রাইস হচ্ছে আপনার কত, 1150 না, এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। শুধু এই প্রিন্টটা দেখলে হবে না, আরো অনেক প্রিন্ট আছে যেগুলো মাথা নষ্ট করার মতো। এই যে আরো অনেক অনেক প্রিন্ট আছে যেগুলো মাথা নষ্ট করার মতো। এগুলো টোটালি স্ক্রিন প্রিন্টার অ্যান্ড অনেক হাই কোয়ালিটির একটা প্রিন্ট। হ্যাঁ আপু ব্লুটা দেখাও, এই ব্লুটা এখনো এটা আমি লাইভ করবো না, কারণ এটা আমি একটা নিয়ে নিছি অলরেডি, সো এটা লাইভে দেখায় লাভ নাই। আরেকটা স্ক্রিন প্রিন্ট দেখাই, আরেকটা স্ক্রিন প্রিন্ট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের একটা স্ক্রিন প্রিন্ট অ্যান্ড আপনার পেস্ট অ্যান্ড ইয়েলো কালার, হালকা ইয়েলো কালারের একটা কম্বিনেশন। সবগুলোই হচ্ছে আপনার আড়াই হাত বহর। হ্যাঁ, এই যে এটা নিচেটা দেখা যাচ্ছে না, সমস্যা নেই। এটা
ভাইয়া, ওই জামাগুলো দেখানো যাবে না?
এটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার যে হচ্ছে এটা ইয়াটা কই, এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর। ওড়নাটা আগে যে ওড়নাটা দেখালাম ঠিক তেমনই, বাট এটা একটু হালকা কালারের, এটা একটু হালকা কালারের। অ্যান্ড সেম হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, স্টেপ স্টেপ দেওয়া আছে। যে কোনো জায়গায় আপনারা এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার মানে পার্টি ওয়্যার থেকে শুরু করে আপনারা যদি হিজাবি আপুরা আছেন যারা হিজাব পরেন তারা হচ্ছে এটা দিয়ে হিজাবও করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা যারা প্রেজেন্টেশন দেন বা হচ্ছে আপনারা ওয়ার্কিং লেডি যারা আপনারা অফিসে যান, এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর এটা খুব রিজনেবলের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। প্রাইস আপু, হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। লংটা কত এটার? লংটা একটু মেপে 46, 46 পর্যন্ত এটা লংটা পেয়ে যাবেন। যারা লং এর কথা জিজ্ঞাসা করছিলেন, এটা লংটা হবে আপনার 46 পর্যন্ত। সো আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী, আপনাদের লং অনুযায়ী আপনারা আপনাদের হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আর আমি সুন্দর করে এখানে হচ্ছে খুব সুন্দর করে পায়জামার কাপড় দিয়ে এখানে একটু স্টাইল করেছি, এখানে একটু বর্ডার দিয়েছি, বোতাম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্টাইল অনুযায়ী বানিয়ে নিতে পারেন। আপনার প্যান্ট পায়জামাতে প্যান্ট কাটিং করতে পারেন, সালোয়ার যারা পরেন, যারা একটু সালোয়ার পরতে পছন্দ করেন তারা সালোয়ার পরতে পারেন, যারা চুড়িদার পরতে পছন্দ করেন তারা চুড়িদারও পরতে পারবেন। সো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা করে।
দুইটাই
দুইটাই সোল্ড হয়ে গেছে।
দেখা
আচ্ছা, আমি যে ফার্স্টে যে দুইটা দেখালাম এটা অলরেডি সোল্ড, কারণ এখানে আপুরা এসে অলরেডি নিয়ে নিয়েছে। এগুলো সামনাসামনি আরো বেশি সুন্দর, যতটা না ক্যামেরায় বুঝতেছেন তার সামনাসামনি আরো বেশি সুন্দর। আমি যে আগে কালেকশনটা দেখালাম ওটারই আরেকটা কালার, এটা খুবই সোভার একটা কালার, অনেক মানে একটা হোয়াইট যেহেতু আছে একটা মায়া মায়া কালার, খুবই সুন্দর একটা কালার। এটা যদি আপনারা আপনাদের হচ্ছে আম্মুকে বা হচ্ছে আপনাদের হচ্ছে যে শাশুড়িকে বা হবু শাশুড়িকে গিফট করতে চান, অবশ্যই এটা হবু শাশুড়িকে গিফট করতে চান অবশ্যই এটা গিফট করে দিতে পারবেন। ইভেন আপনারা যারা একটু লাইট কালার পছন্দ করেন, আমার মতো লাইট কালার পরতে পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। কারণ আমি অনেক বেশি লাইট কালার পরতে পছন্দ করি, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন আমি অত বেশি ডার্ক কালার পরি না, আমার মনে হয় যে আমাকে মানায় না, লাইট কালার একটু মানায়। সো যারা লাইট কালার পরতে পছন্দ করেন তারা এটা অবভিয়াসলি নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটা প্যান্টটাও হচ্ছে খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের একটা প্যান্ট। এটা আগের ডিজাইনটা আমি দেখিয়েছি, আগের ডিজাইনটা একটু দেখি, এটা জাস্ট জামাটা দেখালেই হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা অ্যান্ড এটা হচ্ছে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, পায়জামা ওড়না আলাদা হবে। জাস্ট আপনাদেরকে আমি প্রিন্টটা দেখাই দিই, জাস্ট প্রিন্টটা দেখাই দিই, তাহলে বুঝবেন এই দুইটা কত সুন্দর। এগুলো কিন্তু খুবই আচ্ছা, শোরুম কি প্রতিদিন খোলা থাকে? শোরুম শুধু সোমবারে আমাদের বন্ধ থাকে, আদারওয়াইজ আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকে শুক্রবার পর্যন্ত। তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। আমি যতগুলো কাপড় দেখাবো না কেন সবগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা, ঠিক আছে? তো এটা রেখে দাও, আমি আরেকটা প্রিন্ট দেখাই। আও
এদিকে দিয়ে
আচ্ছা, এই যে পাজামাটা আমি আরেকটা প্রিন্ট দেখাই। এটা স্ক্রিন প্রিন্টটা এত সুন্দর, এত বেশি সুন্দর, কালারটা একদম রয়্যাল ব্লু অ্যান্ড ইয়েলো কালারের একটা কম্বিনেশন। ইয়েলো ঠিক না, এটা মেহেদি কালার বলে, এই যে কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে মেহেদি কালার যেটা বলে সেটার combination, blue and mehndi colour. এটা মেহেদি ওকেশনও আপনারা পরতে পারবেন, যারা একটু ছোট মোটো করে বাসা ঘরোয়া পরিবেশে মেহেন্দি করেন তাদের জন্য এটা খুবই সুন্দর লাগবে। এটার আপনার হচ্ছে আড়াই হাত বহরের একটা ইয়া কাপড়, আর এটা হচ্ছে আপনার লংটা হবে 46 পর্যন্ত। সো যার যেমন লং দরকার তেমন ভাবে আপনারা করে নিতে পারবেন। মমো
হ্যাঁ, এটা এই যে
এই যে এটা খুবই সুন্দর, এটা যে কোনো মেহেন্দি ওকেশনে পরতে পারবেন। এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দেই। এটা আরেকটা কালার। আপু নিব কিভাবে? জিএফ কে গিফট করবো। ও মাই গড, এগুলো বয়ফ্রেন্ড কই পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আপনারা আমার পেজে ইনবক্স করতে পারেন। আর যদি আপনি চিটাগংয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আউটলেটে এসে এগুলো পারচেস করতে পারেন। এগুলো তাড়াতাড়ি করে পারচেস করতে হবে, কারণ অলরেডি আমি ফার্স্টে যে লাইভে দুইটা দেখালাম ওটা অলরেডি সোল্ড, ওগুলো সেল হয়ে গেছে, একটা আপু নিয়েছে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্লু অ্যান্ড মেহেন্দি কালারের মধ্যে। আরেকটা কালার দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনার পার্পল অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে। পার্পল অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে এটাও অনেক সুন্দর, এটা কিউট একটা কালার, এটা অনেক কিউট একটা কালার। এটা একটু সরো,
একটা
এই যে এটা,
ম্যাম নামটা বলবেন
আল্লাহ আমার ওড়না।
আপু?
কি সেল, আলহামদুলিল্লাহ।
নাম্বার 01।
ওটা আমি নিয়ে নিছি একটা আমার বাসা থেকে।
ওটা আনে দিবেন,
না আমি ওটা দিচ্ছি না, আনস্টিচ আমার অনেক সুন্দর।
ওগুলোর বিল হয় নাই তো।
এটার ইয়াটা দাও, আরে পাজামা ওড়নাটা দাও। যেটা দেখালাম এর আগের বার সেটা হচ্ছে, সেটার আরেকটা কালার হচ্ছে এটা পিঙ্ক অ্যান্ড পার্পল কালারের একটা কম্বিনেশন। এটা হচ্ছে তার ওড়নাটা, পিঙ্ক অ্যান্ড পার্পল কালারের কম্বিনেশন, অ্যান্ড এটা হচ্ছে তার ওড়না। যার যেটা পছন্দ। পিছনে ব্ল্যাক কালার থ্রি পিস গুলো দেখা আপু, পিছনে কোনো আচ্ছা ব্ল্যাক কালার এটা আছে, বাট হচ্ছে আপনার একটু ইয়া করতে হবে, মানে ওটা নেক্সট লাইভে আমি দেখাবো, এই লাইভে আমি অ্যাকচুয়ালি দেখাবো না, এই লাইভে আমি দেখাচ্ছি না।
আছে আছে, ওটা ওটা
এই লাইভটা একটু শর্টই করব, কারণ হচ্ছে এতগুলো দেখালে আপনারা গোলমাল খেয়ে যাবেন যে আপু কি কি দেখাইলা এত কিছু। সো এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড পার্পলের মধ্যে একটা কম্বিনেশন। সব ওড়নাগুলোর আপনার সিকোয়েন্স কাজ করা আছে, এগুলো জাস্ট প্রিন্ট করা। অ্যান্ড পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন আপনাদেরকে দেখাবো।
আর ছোট একসাথে মানে ম্যাচ করে নেওয়া যাবে মানে।
এই যে যাদের যেটা পছন্দ। প্রাইস আপু, প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে বানিয়ে নিতে পারবেন। আপনারা ফুল স্লিভ থেকে শুরু করে হাফ স্লিভ, থ্রি কোয়ার্টার স্লিভ, আপনাদের প্যান্ট, পায়জামা, সালোয়ার, চুড়িদার যে কোনোভাবে আপনারা বানাতে পারবেন। আপনার গলার ডিজাইন করতে পারেন, কারণ অনেকেই আছে কি স্টিচ কাপড় পছন্দ করে না, কারণ তারা নিজের পছন্দ অনুযায়ী বা নিজের মন মতো অনুযায়ী আপনাদের গলা, আপনাদের হাত, আপনাদের প্যান্ট, পায়জামা এগুলো হচ্ছে আপনারা করতে পারেন না। সো সেজন্য আমি আনস্টিচটা এনেছি যেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পছন্দ শুনতে পাচ্ছ কিনা একটু তো পছন্দ অনুযায়ী সরি পছন্দ অনুযায়ী আপনারা বানাতে পারবেন। আপু তুমি কি প্রতিদিন দোকানে থাকো? ট্রাই করি ভাইয়া। ও আরেকটা দাও, আরেকটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে। দেখো তো ইয়া কথা শোনা যাচ্ছে কিনা, ইয়াটা পড়ে গেছিল। কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনাদেরকে প্রিন্টটা দেখায়, শোনা যাচ্ছে? ওকে,
লুকিং গ্লাস নাই না?
এই কালারটা বেস্ট আপু। হ্যাঁ আপু এই কালারটা বেস্ট, এই কালারটা ওকে। আচ্ছা আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, একদম পিওর ল্যাভেন্ডার যারা খুবই পছন্দ করেন, I purple you, যাই হোক ল্যাভেন্ডার কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে lavender and deep purple, pink colour, white colour একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা প্রিন্ট আছে। এত লোক কেন? খুবই সুন্দর একটা হচ্ছে আপনার প্রিন্টের, স্ক্রিন প্রিন্টের একটা থ্রি পিস। পায়জামা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো অনেক কিউট, একদম ক্যান্ডি টাইপসের কালার, একদম ক্যান্ডি টাইপসের একটা কালার। আচ্ছা আপু 1 তারিখে চিত্রা ড্রেসের জন্য বিকাশ করেছে, এখন ড্রেসটা পাইনি। চিত্রা ড্রেসের জন্য বিকাশ করেছে, পেয়ে যাবে আপু, সমস্যা না। আমরা এত পরিমাণে বিজি অ্যান্ড আমরা একদিন ছুটি পাইছিলাম, আমরা হচ্ছে ঘুমাইতে ব্যস্ত ছিলাম সবাই। এসে আমরা জিজ্ঞাসা করছে সবাইকে যে কি খবর সবার, বলছে ঘুমাইছি খালি আপু। তো একটু আমাদেরও তো রেস্ট দরকার। সো এটার ওড়নাটা হচ্ছে এটা, অ্যান্ড পায়জামাটা আমি দেখিয়ে দিই। আজকে বেশিরভাগ আমি pink and lavender colour, lavender বলছি, পিঙ্ক অ্যান্ড পার্পল কালারের কম্বিনেশনগুলো আমি দেখাবো। যেটা take a screenshot and inbox my page. আপনারা যাদের যেটা পছন্দ হয়, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, আন্দাজি প্রাইস কত এটা বলে আমাকে।
এখন পর্যন্ত সবগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা। এগুলো হচ্ছে পিওর স্ক্রিন প্রিন্টের, লং হচ্ছে আপনার 46 পর্যন্ত হবে। অ্যান্ড বডির জন্য আমি বলে দিই আপনাদের কি 52 পর্যন্ত আপনারা বডিটা পাবেন।
52 পর্যন্ত আমার জন্য।
এই তো, আর কি বলবো। আপু পিকচার ক্লিক করা যাবে না, যদি আপনি দেখাতে চান ভিডিও কলে দেখাতে পারেন। সো এটা হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। থামো, ধরো
এনে ও খরচ নাই।
এই যে এগুলো নিতে হবে, এগুলো নিয়ে
প্রাইসটা বলে দিচ্ছি। তোমার শোরুমটা কোথায়? আমার শোরুমটা হচ্ছে Chittagong Chawk Bazar, Bali Arcade shopping mall, level 2, shop number 11। যারা যারা চিটাগংয়ের আছেন চলে আসবেন আমার শপে।
আপু বসো, দাঁড়াও বাবা,
আরেকটা খুব সুন্দর আপনার পিঙ্ক কালার, একদম পিঙ্কিশ টাইপসের একটা কালার, পিঙ্ক পড়ে গেল। একটা খুব সুন্দর পিঙ্ক কালার অ্যান্ড ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন।
হ্যাঁ
ওকে,
1500, 1500, 1500।
সো এটা হচ্ছে আরেকটা। এটার হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু একটু অন্যরকম। এটা ওড়নাটা পিওর কটনের, ওড়নাটা পিওর কটনের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ওড়না, মনে হচ্ছে আমি একটু ড্রেসটা পরেই আছি, তাই না? ড্রেসটা মনে হচ্ছে পরেই আছে। এটা একদম পিওর কটন,
সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
পিওর কটনের মধ্যে একদম। দেখেন এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা ওড়না। এটার ওড়নাটা খুব ইউনিক, অনেক ইউনিক, মানে একদম সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের ওড়না যেমন হয় তেমন, আগের ওড়নাগুলোর মতো না। এটা লাস্ট না, এই যে এটা পায়জামাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটার পায়জামাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে পায়জামার কাপড়টা। এটা প্রাইসটা হচ্ছে আপনার 1150 টাকা। ওকে, রাইট আপু, কি রাইট? কথা শোনা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। ওকে ওকে, কথা শোনা যাচ্ছে, এখন কথা শোনা যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। হ্যাঁ, যাদের যাদের পছন্দ take screenshot and inbox my page. Hi beautiful, hello.
ইফতি নাও। সো আমি স্ক্রিন প্রিন্টের লাইভটা আজকের মতো শেষ করছি, কারণ আমার আরও অনেক কিছু বাকি আছে, বাট এতক্ষণ ধরে দেখলে আপনাদের নিজেরই বোরিং লাগবে, আমার নিজেরও করতে একটু মাথা ব্যথা ধরে যায়, যেহেতু আমার মাইগ্রেনের প্রবলেম আছে। তাই আমি একটু ছোট ছোট করে আজকে কতগুলো দেখালাম, 6-7টার মতো দেখালাম, পরে আবার লাইভে আসবো, আবার 6-7টার মতো আপনাদেরকে দেখাবো। বাট বেশি ডিফারেন্স না, এগুলো অনেক বেশি সুন্দর, যেগুলো বেশি সুন্দর সেগুলো আমি ফার্স্ট লাইভে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনি যে জামাটা পরেছেন ওটা বলেন। আমার যে ড্রেসটা পরে আছে এই ড্রেসের প্রিন্টটা অলরেডি সোল্ড অনেক।
আচ্ছা, ওই যে আপনার।
না এটা না, এটা না, আমি যেটা পরে আছি এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে yellow colour, yellow and paste colour, যেটা আমি লাইভে ফার্স্টে দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে আজকের লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।